আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ কাউসার উদ্দিন।
এটা কোন জেলা?
এটা ময়মনসিংহ জেলা।
থানার নাম?
ময়মনসিংহ জেলা, সদর থানা, চরখরিচা গ্রাম।
আচ্ছা, আপনি যে যে শশাটা উড়াইতেছেন এটা কোন কোম্পানির?
জি, এটা হলো আপনার বীজপাতা কোম্পানি।
জাতটার নাম?
এটা আমি তিন জাতের শসা লাগাইছি বীজপাতা কোম্পানির, একটা হলো কাঞ্চন, একটা হলো কাঞ্চন প্লাস, আর একটা হলো গ্রিন বিউটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বর্তমানে যে শশাটা উড়াইতেছেন এটা এটা কোন জাত?
এটা কাঞ্চন প্লাস।
কাঞ্চন প্লাস, তাই না?
এটা কাঞ্চন প্লাস।
ও আচ্ছা।
আর ওই সাইডের হলো কাঞ্চন।
হুম।
কাঞ্চন ফলন ভালো হয়েছে, কিন্তু আমার ক্ষেতের কন্ডিশন তেমন একটা ভালো না।
আচ্ছা, এই যে এখন যে কাঞ্চন প্লাসটা উড়াইতেছেন এটা কন্ডিশন কেমন?
এটা গাছের কন্ডিশনও ভালো, ফলও ভালো ধরে, ভালোই আছে এটা।
ও, এই যে আমরা আপনাদের ফলন দেখাচ্ছি।
ঠিক আছে, এই যে ফল ভালো ধরে, এই যে ফল, এটা আবার যা আইবো আর কি করা গিটে গিটে আবার করা টিকে,
ও, ও আচ্ছা।
10টা করে দিল।
ওরা মিস কম, মিস হয় কম এটা।
তো আজকে কি শশার বাজার জানেন কি কত মন?
কালকে আমার বাইরে হচ্ছে 900 টাকা মন।
আচ্ছা, আর এটা আপনাদের স্থানীয় বাজারের চাহিদা কেমন?
এটা স্থানীয় বাজারে ভালো চাহিদা আছে, শসার কোয়ালিটি ভালো, এই যে আপনি দেখেন শসা সুন্দর কোয়ালিটি, কালার, এবং এটার সাইজও মিডিয়াম সাইজ, এত বড় হয় না শসাটা।
হ্যাঁ হ্যাঁ।
কেট কম।
হ্যাঁ, এটা কেট কম।
ও আচ্ছা, তাতে এটা এই এলাকায় মার্কেট করা যাবে, তাই তো?
হ্যাঁ, এটা আমার এলাকায় মার্কেট করা যায়। সবাই তো আমার জিগাইতেছে, ভাই কি শসা লাগাইছো, এটা কি শসা লাগাইছো, শসা তো ভালোই। আমি তো কইছি যে এটা বীজপাতা কোম্পানি একটা, আমি এবারই প্রথম আনছি, এর আগে তো আমি অন্য কোম্পানির অনেক শসা লাগাইছি,
জি জি।
কিন্তু এটা এবারই প্রথম।
আমরা এলাকার তো আরেকজনও করছে।
হ্যাঁ, ভালো আছে ইনশাল্লাহ।
ও, তাতে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই, তাই তো? আপনার এই জাতটা কোন জায়গা থেকে সংগ্রহ করছিলেন?
এটা আমি করছি ময়মনসিংহ, ওই যে নতুন বাজার সৈকত বীজ ভান্ডার, ওই ভাইয়ের কাছ থেকে আনছিলাম।
ও আচ্ছা। আসসালামু আলাইকুম। এতক্ষণ আমরা যার সাথে কথা বললাম তিনি হচ্ছে, তার নাম মোহাম্মদ কাসার উদ্দিন, ময়মনসিংহ জেলার কোতোয়ালি থানায় খড়চরিচা গ্রামে তার বাড়ি। আমরা আমাদের পরিবেশক মোহাম্মদ সৈকত ভাইয়ের মাধ্যমে আমরা তার খোঁজ পেয়েছি যে তিনি আমাদের বীজপাতা সিড কোম্পানির কাঞ্চন প্লাস শশাটা চাষ করেছেন। এটা শুনেই আমি আর আমার সিনিয়র অফিসার মোহাম্মদ রবিউল ভাই আমরা চলে এসেছি তার ক্ষেত পরিদর্শন করার জন্য। আমি সাথে আছি মোহাম্মদ মারুফ খান। এখন আপনাদের বীজপাতা সিড কোম্পানির কাঞ্চন প্লাস শশাটার ফলন দেখাচ্ছি। এই যে আপনারা দেখেন, এই যে দেখেন কত সুন্দর সাইজ।
এদিক দিয়ে তো শশা উঠালো, এই যে তারপরও দেখেন, এই যে প্রতি গিটে গিটে ফলন, এই যে প্রতি গিটে গিটে ফলন। এখন এই কাঞ্চন প্লাসের শশাটা যে কালার, এটা স্থানীয় বাজারে ব্যাপক চাহিদা। আমরা মোহাম্মদ কাউসার ভাইয়ের সাথে কথা বলে বুঝতে পারলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।